তো এখানে আপনারা পাশাপাশি দুটো ই রেশন কার্ডের পিডিএফ দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। আর একটু ভালো লক্ষ্য করলে দেখতে পারবেন যে দুটো রেশন কার্ডই কিন্তু একই ব্যক্তির, এখানে কার্ড নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন, একই ব্যক্তির দুটো ration card. এবার দুটো পিডিএফ এর মধ্যে পার্থক্য একটা, যেটা হলো সিগনেচার ভ্যালিড। তো এখানে প্রথম যে পিডিএফটা সেটা কিন্তু ইয়েলো কালারের কোশ্চেন মার্ক চলে এসেছে, যার মানে হলো সিগনেচার ইনভ্যালিড। এই প্রথম পিডিএফটা কিন্তু সিগনেচার ইনভ্যালিড, কিন্তু দ্বিতীয় যে পিডিএফটা সেটা কিন্তু গ্রিন কালারের টিক চিহ্নে চলে এসেছে, অর্থাৎ signature ভ্যালিড। আপনারা যারা অনলাইন থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের ওয়েবসাইট থেকে e ration card download করেছেন তাদের প্রত্যেকেরই কিন্তু সিগনেচার ইনভ্যালিড, অর্থাৎ ইয়েলো কালারে কিন্তু কোশ্চেন মার্ক চলে এসেছে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো যে ইয়েলো কালারের সিগনেচারকে কনভার্ট করে কীভাবে গ্রিন কালার নিয়ে আসবেন, অর্থাৎ সিগনেচার ইনভ্যালিড থেকে কীভাবে ভ্যালিড করবেন তার পুরো ডিটেলস দেখাবো। মাত্র দু মিনিটেই করতে পারবেন আপনারা বাড়িতে বসে। তার সাথে এটাও দেখাবো যে অনলাইন থেকে আপনারা e ration card কীভাবে ডাউনলোড করবেন, এবং এটাও দেখাবো যে সিগনেচার ইনভ্যালিড থেকে কীভাবে ভ্যালিড নিয়ে আসবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে e ration card download করতে হলে প্রথমে আপনার ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো food dot W B dot gov dot in লিখে সার্চ করলে কিন্তু পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর এখানে সার্ভিস যে অপশনটা একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন e ration card লেখা আছে লাল কালারের, যেটা ব্লিঙ্ক করছে। তো ই রেশন কার্ডে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরেকটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু লেখা থাকবে যে e ration card কী এবং এর থেকে কী কী সুবিধা আপনারা পাবেন। তো আমরা সেটা যাচ্ছি না, আমরা নিচে চলে আসবো। নিচে আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে click to download e ration card. তো সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যে পেজে কিন্তু আপনাদের রেশন কার্ডের নাম্বার এবং রেশন কার্ডের ক্যাটাগরি দিতে হবে। তো এখানে দেখুন ডাউনলোড ই কার্ড অর্থাৎ e ration card, এখানে please enter ration card number. তো এখানে আমরা রেশন কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো ration card নাম্বার বসানোর পর এখানে সিলেক্ট ক্যাটাগরি, অর্থাৎ কোন category ration card, A A Y না পিএইচএইচ না এসপিএইচএইচ না আর কেএসআই ওয়ান না আর কেএসআই টু না জেনারেল, সেটা আমরা সিলেক্ট করবো। তো এখান থেকে রেশন কার্ডের ক্যাটাগরি পিএইচএইচ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে ডাউনলোডে ক্লিক করবো। তো ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার যে e ration card, এখানে দেখতে পাচ্ছেন e ration card কিন্তু ডাউনলোড করা শুরু হয়ে গেছে। এবার আপনাদের ওপেন করে দেখাবো। এটা ওপেন করে দেখতে পারবেন যে এখানে কিন্তু সিগনেচার ইনভ্যালিড অর্থাৎ ইয়েলো কালারের কোর্সের মার্ক চলে এসেছে, যেটা প্রত্যেকেরই আসে। তো এই যে রেশন কার্ডটা অর্থাৎ e ration card, এখানে সিগনেচার ইনভ্যালিড এসেছে, এটাকে আমরা ভ্যালিড করে দেখাবো, অর্থাৎ গ্রিন কালারের টিক মার্ক নিয়ে আসবো, যেটাকে বলে সিগনেচার ভ্যালিড। তো তার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা প্রথমে আপনাদের কম্পিউটার থেকে অ্যাডোব রিডার যে অ্যাপটা থাকে বা সফটওয়্যারটা থাকে সেই অ্যাডোব রিডারটা ওপেন করবেন। অ্যাডোব রিডার ওপেন করে এখান থেকে আপনার ফাইলে গিয়ে আপনি কী করবেন, যে রেশন কার্ডটা আপনি ডাউনলোড করলেন সেই রেশন কার্ডটা এখানে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেশন কার্ডটা নিয়ে এসেছি এবং এখানে কিন্তু চলে এসেছে সিগনেচার ইনভ্যালিড, ইয়েলো কালারে কিন্তু কোশ্চেন মার্ক দেওয়া আছে। তো এটাকে আমরা ভ্যালিড করে দেখাবো। তার জন্য আমরা কী করবো, এখানে এখান থেকে আমরা মাউজে এই যে এই যে অপশনটা এখানে আমরা এনে আমরা কি করবো, মাউজের রাইট ক্লিক যেটা আছে সেখানে ক্লিক করব।
রাইট ক্লিক করার পর তিনটে অপশন আসবে, একটা হলো ভ্যালিডেট সিগনেচার। তো প্রথম যে অপশনটা ভ্যালিডেট signature, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আরও একটি অপশন চলে আসবে যেখানে signature যে অপশনটা, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন শো signature সার্টিফিকেট, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন পাবেন ওপরে। ওপর থেকে আমরা যাব ট্রাস্ট যে অপশনটা, এখানে ট্রাস্ট, সেই ট্রাস্টটা আমরা যাব, ওকে করব। ট্রাস্টে যাওয়ার পর এখানে অ্যাড টু ট্রাস্ট সার্টিফিকেট, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ওকে করব। ওকে করার পর এখানে আমরা ওকে করে দেবো, ঠিক আছে। ওকে করার পর এটাও আমরা ওকে করে দেবো। ওকে করলে দেখতে পারবেন যে এখানে এখানে আমরা কি করবো, এখানে ভ্যালিডেট signature যে অপশনটা সেখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে অটোমেটিকলি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের চোখের সামনে কিন্তু এটা কিন্তু ইয়েলো থেকে গ্রিন টিক চলে আসলো, অর্থাৎ signature কিন্তু ভ্যালিড হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা যে কোনো ইনভ্যালিড সিগনেচারকে ভ্যালিড করতে পারবেন। তো আমরা আরেকবার দেখাচ্ছি রেশন কার্ডটা। তো এখানে ration card দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রথমে ইয়েলো সাইন ছিল, অর্থাৎ ইয়েলো কোশ্চেন মার্ক ছিল, যেটাকে আমরা কনভার্ট করে কিন্তু এখানে গ্রিন signature অর্থাৎ valid signature নিয়ে এসেছি। তো এভাবেই কিন্তু আপনারা মাত্র কম্পিউটার থেকে দু মিনিটের মধ্যে কিন্তু যে কোনো ইনভ্যালিড সিগনেচারকে valid signature করতে পারবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে e-ration card আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন, তার signature ইনভ্যালিড থেকে কীভাবে ভ্যালিড করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।